হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবাইকে অনেক অনেক ফুলের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। বিকেলে আজকে নাস্তা বানাবো, যেহেতু ছেলে বাসায়, ছেলের আবদার। তো যত কষ্টেই হোক ছেলের আবদার তো পূরণ করতেই হবে। আমি সব কিছু তৈরি করে নিয়েছি, আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব, একদম মিহি কুচি দিয়ে দেব, কাঁচামরিচ আর পুদিনা পাতা আর চিলি ফ্লেক্স, লবণ। এটা ভালো করে একসাথে মিশিয়ে চটকে নেব। এটা দিয়ে আমি আলুর চপ বানাবো আর আলু বেগুনি করব, সেজন্য পরিমাণটা একটু বেশি নিয়েছি। লম্বা বেগুনগুলা একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমারটা বেশি পাতলা হয়নি, একটু ভারী হয়ে গেছে। আর একটু পাতলা হলে খুব ভালো হতো, কিন্তু আমি ওভাবে আসলে করতে পারি নাই, তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো আলুটা এখন এটার মধ্যে দিয়ে পেঁচিয়ে নেব। এরকম পেঁচিয়ে একটা টুথপিক দিয়ে গেঁথে দেব যাতে ছুটে না যায়। এই হচ্ছে আলু বেগুনি। আলু মাখার মধ্যে আমি তেমন কোনো মশলা ব্যবহার করি নাই, কারণ আমার ছেলে এত মশলা দিলে পছন্দ করে না, তাই সাধারণভাবেই এটা বানিয়েছি। আলু যেরকম আমরা ভর্তা খাই ওরকমভাবেই বানিয়েছি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। মশলা দিলে হয়তো এত ভালো লাগতো না, তো মশলা ছাড়াই ভালো লাগছে অনেক। তো আরেকটা তৈরি করে নিচ্ছি, এরকম করে আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। যেহেতু আমরা মানুষ তিনজন, বেশি তৈরি করি নাই, তিনটা চারটার মতন তৈরি করেছি আর কি। তো এটাও এরকমভাবে পেঁচিয়ে নেব। তো একটা টুথপিক দিয়ে আটকিয়ে দেব যাতে ছুটে না যায় আর কি। এই তো, এরকম করে সবগুলা বানিয়ে নেব। সবগুলো না, আসলে চারটা বানিয়েছি। এখন বানাবো চিজ আলুর চপ। তো আলুটাকে এরকম রুটির মতো করে ভিতরে চিজ দেব, আর একটা ডিম ভেজে নিয়েছিলাম, আর ভিতরে একটু ডিম দিয়ে দেব। এই তো, এই যে ডিম দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে বন্ধ করে দিতে হবে যাতে আলুর ভিতরে থাকে চিজ এবং ডিম। এরকম হাত দিয়ে ভালো করে এটাকে গোল আকারে শেপ তৈরি করে নিতে হবে। এই তো হয়ে গেছে। তো এরকম করে আমি সবগুলা বানিয়ে নিয়েছি। আলুর চপ 5টা হয়েছে।
আসলে এগুলো তো কোনো মেপে বা গুনে তৈরি করা যায় না, কম বেশি তো হয়েই থাকে। তো চপ একটু বেশি হয়ে গেছে আর কি, 5টা তৈরি হয়েছে। তো এটার মধ্যেও চিজ এবং ডিম দিয়ে ভালো করে এটাকে বন্ধ করে দেব মুখটা এরকম করে। এই তো গোল গোল করে নেব এখন। এই তো হয়ে গেছে আলুর চপ। আসলে আমি অনেক কিছুই ভিডিও করেছিলাম, জানি না কী কারণে ভিডিওগুলো কেটে গেছে, মানে উঠেই নাই, সেজন্য অল্প অল্প করে শেয়ার করেছি তোমাদের সাথে। এখন সে ভাইরাল ডিম পেঁয়াজু। তো এটার মধ্যে আমি হলুদ, লবণ, মরিচ, চাট মশলা, একটু জিরার গুঁড়া দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। এটা তো আমরা সবাই জানি, দেখেছি, সবাই পারিও, এটা তো আসলে বলার কিছু নাই। তো হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি যাতে পেঁয়াজ থেকে একটু জল বের হয়ে যায়। এখন দিয়ে দেবো বেসন। বেসনের পরিমাণ একটু বেশি পড়ে গেছে, একটু সরিয়ে নিলাম আর কি। তো এটা দিয়ে ভালো করে এই পেঁয়াজের যে জল বেরিয়েছে এটা দিয়েই আমি এটা ভালো করে মিশিয়ে নেব। আসলে তৈরি করতে কিন্তু অনেক কষ্ট, অনেক ঝামেলা, খেতে কিন্তু মজাই লাগে, খেতে ভালোই লাগে, কিন্তু তৈরি করাটাও কঠিন। একা একা এত কিছু তৈরি করা আসলে কঠিন হয়ে যায়। যেহেতু আমার কোনো সাহায্য করার মানুষ নাই, সব কিছু আমার একাই করতে হয়, এই জন্য সময়টা একটু বেশি লাগে। কারণ একটা জিনিস তৈরি করলে ভালোভাবে একটু তৈরি করতে হয়, আবার ভালো না হলে দেখা যায় খাবেও না, তাহলে আমার এই সমস্ত কষ্টটাই ব্যর্থ হয়ে যাবে। তাই একটু আস্তে আস্তেই করতেছিলাম, সময় লাগুক, কিন্তু কিছু তো করার নাই, তাই না? তো ভিডিও করাটা আসলে অনেক কঠিন, এভাবে কিন্তু অনেক ঝটপট করা যেত, কিন্তু ভিডিও করতে গেলে তো অনেক সময় লাগে, সেটা তো সবাই জানি যারা আমরা ইউটিউবে কাজ করি। দেখা যায় আধা ঘন্টার কাজ দেখা যায় 1-1.5 ঘন্টা লেগে যায়। তো ডিম পেঁয়াজ আমি 3টাই তৈরি করেছি, তিনজনের জন্য, বেশি তৈরি করে নেই, বাসি জিনিস তো আসলে খাওয়া ঠিক না, আর ভাজাপুরি তো এমনিও শরীরের জন্য অনেক ক্ষতি। আমি কিন্তু অফ ক্যামেরায় বেসন তৈরি করে নিয়েছি, একটা বেসনের সাথে একটা ডিম দিয়ে হলুদ মরিচ দিয়ে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর সবগুলোকে এরকম বেসনের মধ্যে ডুবিয়ে ব্রেড গ্রাম দিয়ে চেপে চেপে এগুলো সবগুলো এরকমভাবে তৈরি করে নিয়েছি। বেগুনি, আলুর চপ ভাজাটা কিছু মানে ফুটেজ নিয়েছি, আর বাকিটা আসলে ডিলিট হয়ে গেছে, জানি না কী কারণে ডিলিট হয়েছে, আমি জানি না। আমার এই কপাল খারাপ, <laughs> কিছু তো করার নাই। আর মোবাইলটা আমার ইদানিং এত প্রবলেম করতেছে, মানে অনেক সমস্যা করতেছে।
তো জানি না কতটুকু কী করতে পারবো। এই মোবাইলটা দিয়ে আসলে ভালো কোনো কাজ করতে পারতেছি না, আর বললেও তো একটা মোবাইল কিনা যায় না হুট করেই। যাই হোক, আজকে কিন্তু আমি সারা দিনই রান্না করে, সকালে নাস্তা বানিয়েছি, দুপুরে রান্না করেছি, বিকালে একটু রেস্ট নেওয়ারও টাইম পাই নাই, কারণ এগুলা তৈরি করতে হয়েছে। এগুলা তৈরি করতে আমার অনেক সময় চলে গেছে। এগুলা ভাজতে ভাজতে আমার প্রায় 7টা বেজে গেছে। আজকে সারাদিনই আমি রান্নাঘরে ছিলাম। আসলে মেয়েদের আসল জায়গাই হচ্ছে রান্নাঘর। রান্না করতে করতে দেখা যায় অনেক টায়ার্ড হয়ে গেছি আজকে। তো এই তো সবগুলা ভেজে উঠিয়ে নিচ্ছি এখন। খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, অনেক মজা হয়েছে ছেলে বলল। বিশেষ করে চিজ আলুর চপটা বেশি পছন্দ করেছে আমার ছেলে। ও তো এই ধরনের খাবার বেশি পছন্দ করে। এই তো আমি ছোলা বুটও কিন্তু রান্না করে নিয়েছি আর হালিমও রান্না করেছি। এগুলা আসলে দেখানো হয় নাই, এত কিছু দেখাতে গেলে দেখা যায় ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো হালিমের উপর আমি পেঁয়াজ ভাজা, কাঁচামরিচ, আদা কুচি দিয়ে একটু সাজিয়ে নিলাম। এখন ডিম পেঁয়াজুটা কাটবো। ডিম পেঁয়াজু তো অনেক ভাইরাল হয়েছে, অনেক আপুদের দেখেছি তৈরি করতে, তো আমারও ইচ্ছে হলো যে আমিও একটু তৈরি করি। প্রথমবার বানিয়েছি, ভালোই হয়েছে খেতে। আজ যেহেতু ঈদ আর আমার এই ভিডিওটা আজকেই আপলোড করেছি, সেজন্য আমার ইউটিউবের সকল আপুদের এবং দিদিভাইদের অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ভালোবাসা রইল। অনেক আনন্দ করো এবং সুস্থ থাকো, নিরাপদে থাকো। ঈদের আনন্দ যেন সারা বছরই তোমাদের পরিবারে থাকে, হাসি খুশি থাকো, সব দুঃখ কষ্ট দূর হয়ে যাক, এই আশীর্বাদই করি সবার জন্য। তো এখন আমি আলুর চপটাকে ভেঙে দেখাবো। গরম আছে এখনও, দেখো ভিতরে চিজ, ভিতরে ডিমও আছে, চিজও আছে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। মশলা না দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগছে। সাধারণ আলুর চপটা চিজ দেওয়ার কারণে অসাধারণ হয়ে গেছে। এই তো আজকে আমার বিকালের নাস্তা কেমন হয়েছে জানায়ও। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো।